খামার মানেই নিয়ম আর যত্নের খেলা। একটু অবহেলাতে খামারের বড় ধরনের ক্ষতি হতে পারে। যত বেশি নিয়ম এবং যত্নের মাধ্যমে খামার পরিচালনা করা যায়, খামার করে তত লাভবান হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি লেয়ারের শেডে। মূলত আমরা আজকে গিয়ে একটি অদ্ভুত ঘটনা লক্ষ্য করেছি। আমাদের বেশ কয়েকটি মুরগি বাহিরে এসে খাদ্য এবং ডিম সংরক্ষণ করে রাখার যে জায়গাটি, সেই জায়গায় তারা ডিম দিয়ে রেখেছে। বাইরে থাকা ডিমগুলোকে সুন্দরভাবে সংগ্রহ করে নিয়েছি। এরপরে খামারের সকল ডিম আমরা সুন্দরভাবে সংগ্রহ করে নিলাম, কারণ ডিম থাকলে খামারের কাজ করা অনেক অসুবিধা হয়ে যায়। আর এখন যেহেতু আমরা খাঁচার মুখগুলো ভালোভাবে আটকে দেব, খাঁচার উপরে ডিম থাকলে সেই ডিমগুলো পায়ের নিচে চাপা পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা রিস্ক না নিয়ে সবগুলো ডিম সুন্দরভাবে সংগ্রহ করে রেখে দেওয়ার পরেই কিন্তু আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা প্রতিনিয়ত কাজ করার আগে ডিমগুলো সংগ্রহ করে রেখে দেই। ডিমগুলো রাখার পরে আমরা যে চাপগুলো বানিয়ে নিয়ে এসেছি খাঁচার মুখ আটকানোর জন্য, সেই চাপগুলো নিয়ে আমরা বাইরে থাকা মুরগিগুলোকে সুন্দরভাবে যে খাঁচা থেকে বের হয়েছে সেই খাঁচাতে খুঁজে খুঁজে আমরা সেই মুরগিগুলোকে উঠিয়ে দিলাম। খাঁচা থেকে মুরগি বাইরে গেলে বড় একটা সমস্যা হচ্ছে, এক খাঁচার মুরগি অন্য খাঁচায় দিলে তারা কিন্তু ঠোঁট দিয়ে ঠোকরা ঠুকরি করে এবং এতে কিন্তু মুরগি রক্তাক্ত হয়ে যেতে পারে, মুরগির অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। আমরা খুব সতর্কতার সহিত এবং ভালোভাবে পর্যবেক্ষণ করার পরেই কিন্তু যে খাঁচা থেকে মুরগিগুলো বের হয়েছে, যে খাঁচার মুরগি সেই খাঁচাতে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও দেখলাম একটা মুরগি অন্য খাঁচায় উঠে গেছে, আমরা সেই মুরগিটিকে আবারও বের করে সে যে খাঁচায় ছিল সেই খাঁচায় দেওয়ার চেষ্টা করেছি। তাছাড়া তারা ঠোকরাঠুকরি করবে এবং পরক্ষণে কিন্তু তাদের ক্ষতি হতে পারে। আমরা সবগুলো মুরগিকে সুন্দরভাবে উঠিয়ে দিয়ে চাপগুলো ভালোভাবে আটকে দিয়েছি এবং এরপরেই আমরা তাদের জন্য খাদ্য সরবরাহ করে দিয়েছি। প্রোটিন সমৃদ্ধ খাদ্য, লেয়ার লেয়ার ওয়ান ফিড। ভালো মানের ফিড সরবরাহ না করলে মুরগির ডিম উৎপাদন কিছুটা কমে যেতে পারে বা আটকে যেতে পারে। তাই আমরা প্রতিনিয়তই কিন্তু তাদের সুষম খাদ্য সরবরাহ করার চেষ্টা করি, এতে তাদের ডিম উৎপাদন স্বাভাবিক থাকে। আপনারা যারা খামারে আছেন, বিশেষ করে যারা লেয়ার মুরগি পালন করেন বাঁশের খাঁচায়, তারা অবশ্যই খাঁচার মুখগুলো ভালোভাবে আটকে দেবেন, অন্যথায় কিন্তু খাদ্য দেওয়ার সময় কিংবা অন্য যে কোনো সময় মুরগি একটু ভয় পেলেই খাঁচা ভেঙে বাইরে আসার চেষ্টা করবে। তাই আপনারা খাঁচা বানানোর সময় ভালোভাবে খাঁচা তৈরি করবেন এবং খাঁচার মুখগুলো ভালোভাবে আটকানোর চেষ্টা করবেন, অন্যথায় মুরগি একবার বাইরে আসার অভ্যাস করে ফেললে কিন্তু সেই মুরগি প্রতিনিয়ত বাইরে আসার চেষ্টা করবে এবং এতে কিন্তু তাদের ক্ষতি হবে এবং আপনিও ক্ষতির সম্মুখীন হতে পারেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।